গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আর স্কুল যাওয়া হয়নি, কারণ মেয়ের ওই বললাম না আগের দিন নাক দিয়ে সর্দি সর্দি ছড়ছিল, তো রাতের বেলা নাক বন্ধ হয়ে যাচ্ছিলো বারবার, তার জন্য ঘুমাতে পারিনি অনেকক্ষণ, মানে বারবার উঠে পড়ছিলো। তো ওই জন্য আর গেলাম না, কেন শুধু শুধু যাবো যদি শরীর টরীর খারাপ করে, ওই জন্য আমি তো বললো যে ছেড়ে দাও, আজকের দিনটা যেতে হবে না, ওই জন্য আর যাইনি। তো এখন তো ও আমি আর আজকে আমাদেরও ছুটি রয়েছে, তো ওই জন্য উঠেছি একটু দেরি করে, যেহেতু সারা রাত মেয়ে ঘুমায়নি, আমাদেরও দেরি হয়ে গেছে, আর কালকে রাতে বড়দিরও এসেও দেরি করে, ওই জন্য সবাই দেরি করে ওঠা হয়েছে। আর মা এই এখন আমি পুজো দিচ্ছি না, পুজো মাই দিয়ে দিয়েছিলো, পুজো দেওয়া হয়ে গেছে। মায়ের পুজো টুজো দেওয়ার পর মার বাথরুম পেয়েছিলো, তো মা বললো তুই বাটাটা নামিয়ে দে। আমি জাস্ট এই জাস্ট স্নান টান করলাম, এই সাড়ে আটটা বাজে স্নান করলাম, দিয়ে মা বললো তাহলে তুই বাটাটা নামিয়ে দিস ঠাকুরে, আমি বাথরুমে যাই। তো ওই জন্য আমি শুধু ঠাকুরের বাটাটা আমি নামাচ্ছি। এই বাটাটা নামিয়ে পুজো আগে দিয়ে দিয়েছে, বাটাটা নামিয়ে বাটাগুলো মানে বাসনটা ধুয়ে রেখে দেবো। আর ওইদিকে রান্না বান্না এখনও কিছু শুরু হয়নি, বড়দি এই দুদিন হসপিটালে দৌড়াদৌড়ি করেছে, কাচা ধোয়া হয়নি জামা কাপড় কিছু, সেই জামা কাপড় কাচাকুচি করছে, দেরি করে সব উঠেছে যেহেতু, এখন এই কাচাকুচি করছে কলপারে। আর আমার স্নান হয়ে গেছে, দিয়ে সবজি সব কাটাই হয়েছে, এখন ওই কাজকর্ম সেরে নিই, তারপরে গিয়ে সব রান্না বান্না বসানো হবে। ওইদিকে ওইদিকে সরে গিয়ে ব্রাশটা করো, এদিকে এদিকে ওইদিকে যা ঠাম্মি করে নি, ঠাকুর বাসনটা ধুয়ে নি, তারপরে করে যা। মু দাঁড়িয়ে থাকলে কিন্তু বকা দেবো কিন্তু, তাদেরকে নাহলে আমাকে করাতে হবে।
আমি দেখতে পাবো
না। সাড়ে নটা অবধি পড়বে মানে টিপ টিপ করে।
একটা মাটি রাখার বাটি বানাইছিলাম, দিছে ফেলাইয়া
সাড়ে নটা বেজে গেছে, তাও আস্তে আস্তে করে জল পড়ছে, তা বাথরুমেটা দেওয়া আছে বলে পড়ছে। আর এইদিকে হয়ে গেছে প্লাস্টার বাইরে, ওই জন্য এদিকে ভাড়া খুলে দিয়েছে, ওই দিকটা করবে, ওই দিকে নিয়ে যাচ্ছে, মানে ওইদিকে ভাড়া করছে। মামু মুখে দাও, মুখে দাও, মুখে দাও। হুম। এখানে হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা দিয়ে ডাল, বেসন, সুজি সব কিছু মাখিয়ে বড়া হচ্ছে। আর হয়েছে হচ্ছে ডাল হয়েছে মূলো দিয়ে, আর হয়েছে ওই কী যেন বলে ডাল, লাল শাকের ডালগুলো ছিল সেই ডাল দিয়ে চচ্চড়ি হয়েছে। আর এখানে এখানে ভেন্ডি আলু সর্ষে দিয়ে হবে, ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে আলু দিয়ে, আর এখানে মাংস হবে।
যে এটাকে এখন নিয়ে যাবো কল পরে ধোবো মাংসটা। পাপা কি পড়াচ্ছে নাকি ফোন ঘাটছে?
আমি বলবো বলবো বলবো।
কি বলবে?
হ্যালো বন্ধুরা, এই যে এখন আমার বাবা ছুটি। হুম, আজকে আমার বাবা ছুটি আছে। আর দুধ কি বলেছিলে, দুধ আর মাংস নিয়ে আসবে। নিয়ে এসছিলে মাংস নিয়ে এসেছিল। তা তারপরে আমি খাবো পরে, পরে থোড়ে খাবো। এখন আমি পড়ছি, লিখে নিয়ে ভাতের সাথে খাবো। টাটা।
পুরোটা কথাই বলে দিলে তো তাড়াতাড়ি করে লেখো, আমি ভাত নিয়ে আসি, ভাত খাবো তো তাহলে।
আমার খুব খিদে পেয়েছে, ভাতটা খেয়ে নিয়ে পরে কথা হবে।
হুম,
তোকে বলেছে কেউ?
ওটা রেখে তারপর দে।
দাঁড়া মা, জল আছে এখানে সব দাঁড়া।
পুরো টাক করে দিয়েছে।
তো বাবা
হ্যাঁ, পিছন দিকে একদম চুল নেই।
না, বাবা দিছে।
আমি দিলাম।
এ
এই পয়সা ভুলে গেছে,
আয় চলে আয়।
ভুলে গেছে লো। এই বুড়া মাসেরাই বলে যেরকম আমি বলি, এই জন্য দেখছিস তুইও বলি,
কি বলছে তোমাকে ঠাম্মি?
তুইও তো বলি।
বাবা দিয়ে খেলবে।
ওটা ঝুড়িতে রেখে আসো, ঝুড়িতে রেখে আসো।
যাই
বাটিটা কোথায়?
এখনো হয়নি।
বাটি ওইখানে একটা আছে দেখ।
মাংসের গন্ধ শুরে রান্নাঘরে ছুটেছে।
আমি তো
আমি আমি দেবো না তো?
না, আজকে তোমাকে দিতে হবে না,
না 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 না, হয়ে গেছে, ওই শেষ করে দেবে আজকে।
আজকে তোমাকে দিতে হবে না, পরে দেবে, কালকে।
ঠিক আছে, বাটিটা তাহলে হাতে ধরো, ও তো বারবার আসছে, অসুবিধা হচ্ছে। বাটিটা ধরে নাও, ডলে ডলে তো ভালোই ঘষে ঘষে দিচ্ছে। তাই তুমি দিয়ে দাও, আমি আর দিচ্ছি না, ঠিক আছে? এদিকে দেখি, সুন্দর হচ্ছে। আমার একটা কাজ কাজ কমে গেল।
আমার চোখগুলো দেখ, বড় বড় চোখ।
ছোটবেলায় ওরকমই তো তাকাতে। দেখি মা, ফটো তোলার পর নে নে দে, পাপা চুল শুকাবে না, নাহলে তাতে দিয়ে দাও। কালার দিয়ে দিচ্ছে, চুল কেটে আসলো। আমাকে দিতে দেবে না, নিজে দেবে। যাও জিজ্ঞেস করে আসো, যাও বল ভালো আছো দিদুন? দাদুন আসলো না কেন, তুমি একা আসলে?
ভালো আছো?
এ দেখো পড়েছে
দাদু না,
কিটা?
মিষ্টি রস, এই দেখো আমি এই মাত্র বুঝলাম।
হ্যাঁ, এই যে এই যে এখানে কাজ করেছিল।
দাদা আসলো না?
এই যে এখানে এখানে ওই যে কোথাও কোথাও
দাদুন আসেনি তাই তোমার সাথে কথা নেই।
দাদু, হ্যাঁ বললাম দাদু পরে হ্যাঁ এখন এখন দাদু আসেনি,
না দাদুন আসেনি তাই জন্য তোমার সাথে কথা বলবো।
কখন আসবে?
এই কদিন আগে আসলো না দাদুন, এই জন্য দিদুন এসছে।
তখন আসবে আবার পরে আসবে।
আবার আবার দিদুন চলে যাবে, তারপর দাদুন আসবে। দিদুন মানিকে দেখতে এসছে। যাবি?
মানে কোনটা?
করে চলে আসলে কেন? চলে আসলেন কেন?
হ্যাঁ, আরে রিম্পি দিদির যে মা, সেটা যে মানে
মানে কোনটা? তাহলে তো
যেই মানে হসপিটালে ভর্তি সেই মানে
কি বলছে?
মা কোনটা?
বেকার বেকার এতটা জার্নি করে আবার যাওয়া।
রিম, ওই যে মানির মা কোনটা?
আসবে বলেছিল, আসতে দেওয়া হয়নি।
রিম্পি দিদির মা।
তো বাবু তো চলে এসছে, তাহলে একই তো হলো।
হ্যাঁ, সে বাবু তো এসেছিল।
হুম, আসলে দিদুনের সাথে কথা।
ওইটা বার করছি।
ও ঠিক আছে,
আমার বাবা আমাকে বলে দিতে পারবে? হ্যাঁ।
জিজ্ঞেস করো। কি যেন বলে, ওই এই মাত্র জাস্ট আমরা খাওয়া দাওয়া করে উঠলাম, আর ওই বড়দির মা কাকি এসছে, কাউকে জানায়নি। মেজদি হসপিটাল ভর্তি, কালকে ওটি হয়ে গেছে, তো ওটি হয়েছে জানে, কিন্তু ওই আজকে যে আসবে সেই জন্য আর বলেনি কাউকে, হুট করে এসছে। আমরাও খেয়ে দিয়ে জাস্ট উঠলাম, এই এখন এসছে। মানে দেখলাম যে এই এলো হুট করে, কাউকে বলেনি। আসলে ওই মেজদির অপারেশন হয়েছে না, ওই জন্য টেনশন করছিলো, ওই জন্য দেখা করতে এসছে। তো আজকে সারাদিন তো হসপিটালে দেখার কোনো নিয়ম নেই, সেই বিকালবেলা দেবে, তাও আধ ঘন্টা। ওই বিকালবেলা সবাই যাবে। এখন আড়াইটা বাজে, এই আসলো। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে বললাম। ওই দিয়ে এই এই জাস্ট ঢুকলো, এখনো চেঞ্জও করেনি, হাত পা ধুয়ে সবাই বসেছে। দিয়ে বসুক, খাওয়া দাওয়া, তারপর ওই বিকালবেলা যাবে এখানে, বড়দি যাবে এখানে, বড়দির সাথে ওই ওরা কি যেন বলে কাকি, ওরা সব যাবে দেখা করতে মাকে, এই মেজদির সাথে হসপিটালে। বিকালবেলা ওরা সবাই যাবে। আজকে আর আমাদের কারো যাবে না, কারণ ওই একবেলায় মানে একবেলা বিকালবেলায় শুধু দেখতে দেয়, তাও আধ ঘন্টা, সাড়ে পাঁচটা থেকে ছটা অবধি দেখার টাইম। এরপর আর দেখার টাইম নেই, ওই আধ ঘন্টা দেয়। ওই আধ ঘন্টা সবাই মিলে গেলে তো দেখার টাইম পাবে না কারোর সাথে কথা, ওই জন্য আর বড়দি ওই আর কাকিও যাবে, ওরাই দেখা করবে আজকে। আর কাল কালকে আশা করি ছুটি দিয়ে দেবে বলেছে, ওই জন্য অসুবিধা নেই। হুম ঠিক আছে, বাড়িতে আসুক ভালো ভালো, তারপর তো দেখ তো দেখা সাক্ষাৎ হবে। আর আমাদের এখানেই আসবে।
ও মাম্মা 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 বলছি কি আমার ওইটা রুম বানিয়েছে।
কি রে? না মা, ওটা বাথরুম, ওটা তোমার বাথরুম।
ও হ্যাঁ, কি
Look at the mango.
দেখেছি ওই বারো মাসে আম গাছ, উপরে ওইখানে এক কোণে একটা বাথরুম হয়েছে দোতলার ছাদে। পড়ে যাবে, ইয়ে বাসে হাত দেবে না কিন্তু, পড়ে পড়ে যাবে। ওই যে এটা বারো মাসে আম গাছ, কত আম হয়েছে দেখেছ, পুরো ভরেছে।
দুবাই।
ও বাবা, দৌড়ে দৌড়ে আসে। হুম, আস্তে আস্তে আসো। ওহ কি হাওয়া দিচ্ছে গো।
রে বাবা রে বাবা।
অমিত উপরে কাজ দেখার জন্য এসেছিলো, তাই এসেছিলাম মেয়েকে নিয়ে একবার। এ তার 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 দেখি কি সুন্দর হাওয়া দিচ্ছে। অনেকদিন পর আসলাম, এখন ছাদে আসলেই হয় না। ওই পাশে ত্রিপলটা টানানো আছে, ওই দিকটা প্লাস্টার হচ্ছে এখনো, ওইটুকুনি বাকি রয়েছে, বাকি চারিদিকে শুরু হয়ে গেছে।
পারছি না, দৌড়াদৌড়ি করতে পারছি।
ওইটা কালকেই হয়ে যাবে মনে হচ্ছে শেষ।
এখন আর আমি পোছা।
এখন এই যে সাইড দিয়ে যে
ও হ্যাঁ, ও
দেয়াল দিয়ে দিয়েছে, আর তুমি পড়বে না। ও ছাদে পুরো ইয়ে কাঠ বালি সিমেন্টে ভর্তি রয়েছে, পরিষ্কার হয়ে গিয়ে এখন কাজকর্ম শেষ হলো তারপরে। হুম চলো, আমার মেয়েকে নিয়ে এসেছিলো দেখতে, আর ওকে পড়তে পাঠাবো, তাই ডাকতে এসেছিলো।
বসতে পারছিলাম না, ব্যথা করছিল খুব, ওই জন্য শুয়ে শুয়ে রয়েছি।
পড়তে গেছে ও, দেখিনি।
যাও দিয়ে বললো শুয়ে আছে, ওই জন্য ডাক্তারের সাথে আমি কথা বললাম নিচে, বললো, আমি বললাম যে উঠতে পারছে না বলছে, বসে বলকে উঠতে তো পাড়া পাড়াতেই হবে। বললো আমি দেখি যাচ্ছি গিয়ে হাঁটাবো, হাঁটানোর চেষ্টা করবো, দেখা যাক। সবার শরীরের ইয়ে তো সমান না, না
দিরা এই হসপিটাল থেকে চলে এসেছে, মেজদি এখন ঠিকই আছে, এবারে ঝবে ওটি হয়েছে, একটু তো ব্যথা থাকবে, আর যতক্ষণ না ওই একা হাঁটতে পারছে ততক্ষণ ছাড়বে না। তো আজকে হাঁটতে মানে চেষ্টা করেছিল, হাঁটতে পারেনি, ব্যথা রয়েছে দেখে। ডাক্তার বলেছে চেষ্টা করাবে হাঁটানোর, কালকে যদি একা একা হাঁটতে পারে মানে হাঁটাচলা করতে পারে তাহলে পরশু দিনকে ছুটি দিয়ে দেবে এখানে। আর সন্ধ্যেবেলা মেয়েকে আমি পড়তে দিয়ে এসেছিলো, তারপরে একটুখানি বেরিয়েছিলাম, একটু দরকার ছিল এখানে বেরিয়েছিলাম, দিয়ে আসারও আর কোথাও যায়নি, ওই গেছিলো এক জায়গা। দিয়ে তারপর ওখান থেকে এই যে আসার পথে এই যে পনির স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম সন্ধ্যেবেলায়, সবাই টিফিন করে বলে, ততক্ষণে দেখি বড়দি এখানে সবজি কাটতে বসে গেছিলো, সবজি কাটছিল। ওই লতি ছিল না, লতি ছাড়াতে তো টাইম লাগে, ওই জন্য লতি বসে বসে ছাড়াচ্ছিল। চলো টিফিনটা করে নিই।
ইঞ্জেকশন মারতো আর পেন কিলার খেত, বারণ করলেও শুনতো না, বারণ করলেও শুনতো না।
আর এইটা এসে ওই কৃষ্ণ দেখাইলো, তখন থেকে ইঞ্জেকশনটা নিত।
ইঞ্জেকশন তখন না, তার আগুনই তো ওই যে সে যে বলতাম না আমরা যে তখন তো এখানে তো
ওই যে ইয়ের জন্য, হুম
তাই শিবপুরের থেকে।
ইঞ্জেকশন দিতে, হ্যাঁ
দাও আমি কাটে বসে।
হ্যাঁ।
এটা আরো আগে করলে এতটা দাঁড়াতো না।
ডাক্তার বলছি তো আজকে আমাকে বললো, বলে কি উনি এই নিয়ে যে হাঁটাচলা করতো, তো আমি তো ওই সেটাই ভাবছি কেউ করতো। খাওয়া হয়নি
তাহলে আগেই তো দিয়ে দিতে পারতাম, ওনাকে খাওয়ালাম যে।
বলেছিলাম, বলে তোদের সাথে খাবো, এবার ভেবেছে রাহুল ওরা আগে খেয়ে নেবো হয়তো,
ধরো দেখি একটু,
ও আমার ছেলের একসঙ্গে আমরা।
সব একসাথে।
একসাথে খাই।
একটা ওই নর্মাল জলের এইটার মধ্যে মিশিয়ে
এটা মেশানো।
যেটা নাকে ফোড়া হয়েছিল।
এটা ঠিক কোথায় ছিল বোতলটা?
কেন কি হয়েছে?
না ঠান্ডা না বেশি।
অনেকক্ষণ আগে নামানো হয়েছে।
আমার পাপড় ওই রুমে তো পেটে গোটা হয়েছিল।
পেটে গোটা হয়
না, ওই যে ইয়েগুলো হয়েছে না তার জন্য।
বলেছিল কি বলে কি টিপলে রক্ত বেরিয়ে যাবে না বল, তারপরে বলেছে চল আমি দিয়ে আসি।
তোর কোথায় বাইরে তোর কোথায় বাইরে বার হবো নাকি? চ চ বাইরে যাবো, চ। যাবি তো?
যা তুই একা যা, আমি যাবো না।
তুই তো তুই তো বললি ছেড়ে দিয়ে আসবি বাইরে।
গলা কি গলা লো,
কথা বলতে পারে না, আবার কথা বলে।
পুরো পাগল।
এই শুধু ওই মেয়ে করতে পারি, শুধু মুখে কথা বললাম।
দেখ তোর আজকে কি করি।
কি করবি তুই? কর না এখনই কর।
দেখ তুই ঘরে যা, আমিও ঘরে যাই, তোদের ঘরে দেখ কি করি।
কি করবি তুই বল না, আমাকে বল এখনই বল।
কি ঝগড়া করছে দাদার সাথে বলবি?
কি করবি বল, কি করবি?
ভয় পেয়ে যাস না ঘুরি, আমি উঠে যাব তখন।
চুপ করতে ভয় পাই না, তোর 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 থেকে ভয় পাই না।
তোর থেকে আমি ভয় পাই না।
তো ভয় পাই না।
তুই আমায় ভয় পাস।
আমি ভয় পাই না, ঠিক আছে তো?
তুই আমাকে ভয় পাস।
ভয় পাই না, আমি ভয় পাই না। হ্যাঁ তুই ভয় পাস, তুই আমি পাই না।
আমার গলা যদি হয়েছে দেখ
কি কথাই বলতে পারে না এ বাবা, আবার ঝগড়া করতে এসছে। হ্যাঁ
কি ঝগড়া করে আমার
ঝগড়া করতে এসছে। কি করবি তুই?
না না
আমি উঠবো কিন্তু।
ভাই মুখে কথা কস না, গায়ে হাত দিবা না শোনা।
মুখে মুখে যা হবে মুখে।
ওই তুই যখন আমাকে ভয় পাস না তখন তোকে আমি ভয় পাবো কেন?
আমিও ভয় পাবো না। আমি আমিও হবো না। যা কি হয়েছে বল, আমিও ভয় পাবো না।
তোকে তো দেখাই যাচ্ছে না।
তোর কি চোখে চোখে তুই কি চোখে দেখতে পাচ্ছিস না যে আমি তোর সামনে দাঁড়িয়ে আছি?
এখন এখন শোয়া গিয়ে এখন টাইম কটা বাজে জানিস?
তুই তো তুই নিজে টাইম জানিস কটা বাজে? দেখ তো, দেখ দেখ কটা বাজে, কটা বাজে দেখ।
তুই দেখ কটা বাজে, আমি দেখবো কেন?
তুই তো বলছিস দেখার, তুই তো দেখতে বলছিস।
গলা সিধা দেবে। সিধা সিধা দেবে।
কথা বলতে পারে না, আবার কথা বলে। আমিও চোখ বড় বড় করতে পারি। বড় তোর মাথা বড়।
রায়ট লেগে গেছে বাড়িতে।
ছেড়ে দে, ছেড়ে দে, আর
হয়ে গেছে। না ছাড়ো ছাড়ো, sorry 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 sorry
ছেড়ে ছেড়ে ছেড়ে
ছেড়ে দাও, ছেড়ে।
এই বেশি হয়ে গেছে এবার,
sorry sorry sorry.
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চলো কালকে এরা কালকে পরীক্ষা শেষ হয়ে যাবে তো, ডোরেমন দেখবো, ঠিক আছে তো? হুম হুম।
খুব রেগে গেছে, খুব রেগে গেছে কিন্তু।
আরে নমিতা, নমিতার আজকে জন্মদিন ছিল না মা? নমিতার জন্মদিন ছিল না মা আজকে?
বাবা মাথায় বরফ দিতে হবে, বরফ দিতে হবে দেখি।
চলে যা, ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে, ঠান্ডা হয়ে যাবে নিজে নিজে।
যা ভাই শুয়ে যাইবা।
একটু পারিস, একটু পারিস না, যা মুখ ধুয়ে।
আবার শুরু করবো আমি, আবার শুরু করবো।
না না শুরু করতে হবে না।
ওর বাবা, ওর বাবাকে দেখবে, ওর বাবাকে দেখবে।
কি অবস্থা,
বাবা চুপ করে এখন বস,
হাই টেম্পার হয়ে গেছে।
রে বাবা রে বাবা রে বাবা।
ঠিক আছে? বাবা কি ঝগড়া, কি ঝগড়া করলো দুই ভাই বোনে, কি অবস্থা। অমিত ওকে একটু ইয়ে,
নষ্ট করে আদা আমাকে চিল্লালি, দেখ তোকে এবার চিল্লাবো।
কি কি চিল্লাবি তুই আবার?
আবার ঘরে আছিস আমাকে চালাতে?
হ্যাঁ আসছি, কি করবি বল? এদিকে বস।
ওহো
এমনি ফেলে দিয়ে আসবো জঙ্গলে।
তুই তো প্রতিদিন জঙ্গলে সবাইকে ফেলে দিয়ে আসিস।
চল
চল এবার চল।
চল চল।
যা,
না আমি কেন যেতে, আমি এখানে থাকবো। তোর ঘর নাকি এটা? তোর ঘর?
সবাই এত আসলে আমার কিন্তু রাগ ধরে যাবে জানিস না তুই।
তোর মাথা আছে, কইটুকুনি তো মাথা, আবার রাগ রাগ বলছিস কেন?
এরম বললে তো তুমি, তুমি এমন বললে তো সবাই আসলে আমি চলে যাই, চলে যাচ্ছি তাহলে আমি।
হাতটা না এরম এরম করে রাখ।
তুই যতক্ষণ না এরকম বলবি ততক্ষণ আমি দশবার এরকমই বলতে থাকবো জানিস তো।
আমিও বলতে থাকবো, ঠিক আছে তো?
এই সেফ ডিস্টেন্স।
মাথা কিন্তু গরম জানিস না।
এইটুকুনি তো মাথা তোর, আবার গরম হয় ওটাও। কি হয়েছে আবার? কি হলো তোর?
এই শোনাই শোনাই, সরে যা সরে যা সরে যা,
আবার কি হলো তোর? হ্যাঁ
তো ডাকাত এসছে আমাদের বাড়িতে,
শোনাই সরে যা শোনাই,
তুই
এটা এটা নিজে রেখে কথা বল, আমার চোখে লেগে যাবে, আমার চোখে
তুই একটু ডিস্টেন্স মেনটেন করে কথা বল।
জানিস না আমি কি করি?
লেগে যাবে। কি করিস তুই?
আমি তোর কোনো ভাই আমাকে কিছু করতে পারবি না।
আমি করতে পারবো, দেখবি করতে পারবো নাকি? করবো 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 ভাই করবো
যাতে মাতাল তাহলে ঠিক বলো।
ওদের বনু হয়, আমাকে কিছু করতে
আমি তো
করবো আমি তো।
পারবি না।
বলবো যে আমার কিছু করতে পারবি না।
এই এবার চলো, চুপ,
না পারলে
গলা ব্যথা হয়ে যাচ্ছে,
তুমি আমাকে বললে তো যে আমাদের ঘরে আসলে
নালিশ করতে চলে যাবে।
গলা ব্যথা হয়ে যাবে মা। এ আমাদের একটু জল দিয়ে দাও শোনা, এবার ছেড়ে
আবার জ্বালাবো তোকে?
না
দে, গলা ব্যথা হয়ে যাবে,
আমার চোখ কেন লাল হয়ে গেল জানিস তো?
ঝগড়া করছিস কেন এত জোরে জোরে?
তুই পাগলের মতন ঝগড়া করবি তো লাগাবে না।
চোখ লাল হবে না তো, তুই এত জোরে জোরে ঝগড়া করছিস।
বেশি চিল্লাইলে গলা শিরা কেটে যাবে,
গলায় লাগবে তো।
এই জলটা খেয়ে নে, আমি জল নিয়ে আসি।
তারপর গান গাইতে পারবা না।
হুম।
তা ঘরে সবাই
বাবা খাওয়া দাওয়া করতে করতে কি ঝগড়া অশান্তি শুরু হলো ভাই বোনের, বাবা উফ।
হ্যাঁ অসুবিধা নেই তো।
ওই পাখা স্ট্যান্ড পাখাটা চালাতে বসো, হ্যাঁ আমার গলা ব্যথা হয়ে যাবে। দুষ্টু দুষ্টু, উফ কি পাগলের মতন বক বক করেই যাচ্ছিল, করেই যাচ্ছিল, করেই যাচ্ছিল। শোনাই দুই বোনে দুষ্টু কোথাকার।
হ্যাঁ ধুয়ে আন না।
কাকু তো এসি চালা মানে যে কি হয় দেখ।
ও বাবা, এতক্ষণ দুই ভাই বোনে এই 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 বক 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 বক
দাও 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 আমাকে দাও, আমাকে দাও।
ঝগড়াঝাটি কি শুরু করলো, বাপরে বাপ। কেউ কাউকে সামলাতে পারে না। শোনা যত ওকে আরো বেশি রাগাচ্ছে তত বেশি চিৎকার শুরু করে দিচ্ছে, কি অবস্থা। যাই হোক, ও কালকে আজকে তো স্কুল যাওয়া হয়নি, কিন্তু কালকে পাঠাবো, তো এখনো কাজ হয়নি। সবে খেয়ে খেতে বসে বসে ওদের শুরু হয়েছে দুইজনের, এই ওকে রাগাচ্ছে, ও ওকে চিল্লাচ্ছে। ওই ওকে আমি শুয়ে গেলে
জানো চিল্লাতে চিল্লাতে গিয়ে ঘেমে গেলাম বাবা।
হম এত চিল্লালে তো ঘামবেই। তারপরে বিছানাটা করে দিই, এই বিছানা করা হয়ে গেছে, আমি তোকে ঘুম পাড়া, আমি তারপরে ঘর ফর মুছে তারপরে আসছি। ওই জন্য চুলটা আগে বাদ দিয়ে আসলাম, ঘর মোছা হয়নি, হ্যাঁ আমি নিয়ে শুয়ে পড়ো তারপর। চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। সবাইকে গুড নাইট।
আমাকে দাও, আমি ভিডিও করছি।
গুড নাইট করে দাও।
আমাকে দাও, আমি ভিডিও করছি।
না তুমি ওগুলো ধরলে হবে না।
আমাকে দাও। এখন আমি এই যে এখন আমি এখন আমার মামা চুল বেঁধে দিচ্ছে। হ্যাঁ, এখন আমার মামা চুল বেঁধে দিচ্ছে, আর এখন আমি চুল বাঁধছি, তাই জন্য আমার মাম্মাম করছে, চুল বাঁধছে।
চলো আমি আমার তো কালকে স্কুল আছে, তাই শুয়ে পড়বো। সবাইকে গুড নাইট, টাটা।
টাটা। বাবারে, আমার গলা ব্যথা, আর ওরা আমাকে চিল্লালো, কি সাহস!
মানে ও চিল্লাতে চিল্লাতে গলা ব্যথা হয়ে গেছে, তাই বলছে যে ও আমাকে এত চিৎকার করালো। তুমি তো চিৎকার করেছো কেন? দাদাভাই চিৎকার করেছে? বোকা, যাও এবার চলে যাও, শুয়ে পড়ো। চলো সবাইকে গুড নাইট, টাটা।